Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি SVF কিন্তু কমার্শিয়াল ধামাকা নিয়ে আসতে চলেছে। ইয়েস, SVF একটা কমার্শিয়াল ধামাকা নিয়ে আসতে চলেছে, নতুন অ্যাকশন হিরো দিয়ে নিয়ে আসতে চলেছে, আর আসতে চলেছে বাংলায় নতুন কিশোরী ভাইবসের একটা গান। তো কোথাও গিয়ে আজকে কোথাও গিয়ে একটা আনন্দ খুশির মুহূর্ত বলা যেতে পারে, কারণ বাংলায় আবারও কমার্শিয়াল ছবি হচ্ছে এবং তার গানের ঝলক কিন্তু আমরা শুনে নিয়েছি, দেখে নিয়েছি। কোথায় শুনে নিয়েছি, কোথায় দেখে নিয়েছি? ডিরেক্টর সৌভিক দে তার ফেসবুক পেজে এই গানটার ঝলক শেয়ার করেছে। এই গানটার মিউজিক তো আমি তোমাদেরকে শোনাতে পারবো না, এই গানটার ভিজুয়ালস দেখে আমার মাথা ঘুরে গিয়েছে যে বাহ, কি সুন্দর ভিজুয়ালস, কি সুন্দর মোমেন্টস। এবং এখানে পরিষ্কারভাবে ব্রহ্ম অর্জুন যে সিনেমা, সেই সিনেমার কিন্তু বলা যেতে পারে বেস্ট উইশেস জানাই আমরা। এবং এখানে কিন্তু আমরা প্রিয়াঙ্কা এবং রোহনকে দেখতে পাচ্ছি। তো আগের বারে আগের গানটাতে আমরা মানে একটা মিষ্টি মধুর গান পেয়েছি। এবার জিয়া লাগে না আসছে, রিলিজিং 6 মে, মানে কালকে SVF মিউজিকের অফিসিয়াল চ্যানেলে। বন্ধুরা, এই গানটার টিজার অলরেডি ড্রপ করা হয়েছে। এবার টিজার ড্রপ করা হয়েছে কোথায়? আমি তো অন্তত দেখলাম সৌভিকদের ফেসবুক পেজে। তো সেখান থেকে আমি জাস্ট তোমাদেরকে একটু ভিজুয়ালসগুলো দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখো। আমি জাস্ট ভিজুয়ালস দেখানো ছাড়া তো পাশে মানে রেখে কথা বলা ছাড়া তো আমার আর কোনো জায়গা নেই, কারণ গান দিলেই কপিরাইট আসবে। তো এই হচ্ছে ব্যাপার, যে কারণে গান তো দিতে পারবো না। তো গানটা কানে হেডফোন দিয়ে একবার শুনো, আচ্ছা ছেড়ে দাও, মোবাইলে ফুল স্পিকার মোডটাকে অন করে শুনো না, কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে, যেমন গানের মানে ইয়ে রয়েছে। এবং এটা জাভেদ আলী গেয়েছে বন্ধু, এটা জাভেদ আলী, জাভেদ আলী মানে one of the best singer, যে শ্রীবল্লীর মতন কাজ করেছে। তো সেই জাভেদ আলী, বোঝাই যাচ্ছে যে এটার কোয়ালিটি তো হবেই স্বাভাবিক। তার গানের কোয়ালিটি, তার ভিজুয়াল কোয়ালিটি, দেখতে কোয়ালিটি অসাধারণ। এবং হিরো হিরোইনের কেমিস্ট্রি, যেটা এই টিজার লেভেলে ভীষণভাবে ওয়ার্ক করছে। আমরা বড় বড় স্টার সুপারস্টার মানে যেরকম দেবদা, জিৎদা, এনাদের যখন কমার্শিয়াল ছবির গানের টিজার আসে, আমরা ঝাঁপিয়ে পড়ি সেটা রিয়াকশান করার জন্য, তাই তো? বাট আমরা এই গানটার রিয়াকশান কেন করবো না, এই টিজারটার রিয়াকশান কেন করবো না? আমি জাস্ট একটুখানি দেখাচ্ছি তোমাদের, দেখো যা কি লাগছে, কি লাগছে, অসাধারণ। আহা হা হা, মানে আমরা মনে হচ্ছে যেন অরিজিৎ সিংয়ের একটা নতুন ভার্সন শুনছি। আহা হা, কি ভালো লাগছে তাদের মুহূর্ত। এবং দেখো, কখনো ফ্যান্সি কোনো পোশাক পরানো হয়নি হিরোকে। হিরো একটা স্যান্ডো গেঞ্জি পরে রয়েছে, হিরো সেখানে একটা পুরোনো ধরনের বুলেট ব্যবহার করছে, হিরোইন পরে রয়েছে একটা মানে লোকাল ওখানকার তাঁতের শাড়ি, যতদূর যা দেখে মনে হচ্ছে। এইগুলোই না কোথাও গিয়ে বাংলা কমার্শিয়াল ছবিতে অভাব হয়ে পড়েছিল, যে রুটসের অভাব, কমার্শিয়ালিজমের অভাব, সেই অভাবটা কিন্তু কোথাও গিয়ে কেটে গেল। আমার কোথাও গিয়ে মনে হয় কেটে গেল আফটার খাদান। আজকে একটা মিনি খাদান আসছে, এটার গল্পটা একদম অন্যরকম কিছু হতে চলেছে, একদম ঝাড়খণ্ডের ব্যাকড্রপ, মারাত্মক পোস্টার এসেছিলো, টিজারটা এটার ঘ্যামা হয়েছে, এর প্রথম গানটা প্রশংসিত হয়েছে, দ্বিতীয় গানটাও কিন্তু এক কথায় বলছি দুর্দান্ত লাগছে, দুরন্ত লাগছে দেখতে। মানে রোহনকেও ভাল লাগছে, মানে বিশেষ করে প্রিয়াঙ্কাকে ভালো লাগছে, একদম অন্যরকম একটা কী বলবো, একটা নিটোল একটা মেয়ে মহিলার ক্যারেক্টারাইজেশন দেওয়া হয়েছে, সেই জিনিসটা খুব মানে ফুটে ওঠে। এবং লোকেশনসটা সেটাকে যেভাবে ব্যবহার করেছে, সত্যি ডিরেক্টর সৌভিকদের প্রসঙ্গ হিসেবে কথা বলতে হয়। আর গান নিয়ে দেখো আমি খুব কম বুঝি, বাট আমি এটুকু বলতে পারি জাভেদ আলীর গলা আমার কানে বাজে, আমার দারুণ লাগে। এবং এই গানটার মিউজিক তোমার কি বলবো মানে অ্যারেঞ্জমেন্ট, এগুলো এত মিষ্টি হয়েছে, এত সুন্দর হয়েছে যে বলাই যায় যে হ্যাঁ চলো ভাই, বাংলায় তো আরও কিশোরীর মতন গান আসছে, আবারও রোম্যান্টিক ট্র্যাক হিসেবে আমরা এই বছরে গান পাচ্ছি। আমরা এই বছরে কটা মানে ওরকম as such commercial romantic track পেয়েছি বলো তো, যেখানে হিরো হিরোইন জাস্ট রোম্যান্স করবে, কিছু না জাস্ট রোম্যান্স করবে, তাই তো? সেইটা কি পেয়েছি? পাইনি কিন্তু। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।